সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করা যাবে কিনা? কেমনে যাইব? সৌদি আরবের সাথে কি আমাদের সময় মিলে? আমেরিকার সাথে আমাদের সময় মিলেনি। আমাদের এখন বাজে কয়টা বলেন তো? একটা চোদ্দ মিনিট। আমেরিকাতে এখন রাইতের একটা চোদ্দ। তো আমেরিকার তারা যদি বলে বাংলাদেশের মুসলমানেরাও তো আমাদের ভাই, আমরা আমেরিকার মুসলমান, তাদের সাথে মিলে মিলে আমরা জুমা পড়াম, তাদের নামাজ হইব নি? আচ্ছা, আমাদের এখন বাজে একটা, এখন যদি সৌদি আরবের তারা আমাদের সাথে মিলে জুমা পড়ে, তাদের জুমা হইব নি? সময়ের কোনো মিল নাই। আমাদের দেশে চাঁদ উঠে না যেদিন সৌদি আরবের উঠে, আবার আমাদের সৌদি আরবে সেদিন চাঁদ থাকে না যেদিন আমাদের দেশে থাকে। চাঁদের সর্বশেষ তারিখে আমাদের দেশের মানচিত্রে চাঁদ থাকে, কিন্তু সৌদি আরবের মানচিত্রে চাঁদ থাকে না। এই জন্য চাঁদের হিসাবটা উনত্রিশ এবং তিরিশে যায়। সৌদি আরবের সাথে মিলায়া হজ করার বা আর কি বলে ঈদ করার কোনো সুযোগ কি নাই, রোজা রাখারও কোনো সুযোগ নাই। কারণ হাদিসের মধ্যে সমস্ত বিশ্বের মুসলমানকে একই দিনে ঈদ কি বলে ঈদ করা রোজা রাখার কথা বলা হয় নাই। রাসূল বললেন চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ, চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে রোজা ভঙ্গ করা। এই জন্য মিলাইয়া করার কোনো সুযোগ নাই। শাশুড়ির সাথে পুত্রবধূর আচরণ কেমন হওয়া উচিত? মায়ের সাথে যেমন হওয়া উচিত। বলেন কার সাথে? একজন পুত্রবধূ তিনি তার ব্রেনে এটা রাখবেন যে এটা আমার স্বামীর মা। কার মা? এই মহিলায় আমার স্বামীরে পেটে ধরার কারণে আমি আমার স্বামীরে পাইছি। কথা কন না কেন? বাংলাদেশে যে যে সমস্ত পুত্রবধূরা ঘাটতেরামি করো, তোমাদের বলি বোন রে, তুমি যে তোমার জামাইরে পাইছ, একেবারে তোমার স্বর্ণের নেকলেস কিনে দেয়, তো তোমার শাশুড়ির কারণে আর তোমার জামাই পাইছ। কার দ্বারা সিন্নি খাইলি? মোল্লাই। আরে তোমার শাশুড়ির পেটের কারণে তুমি তোমার জামাই পাইছ। তোমার শাশুড়ি তারে লালন পালন করছে, দুধ খাওয়াইয়া বড় করার কারণে এখন তোমারে স্বর্ণের নেকলেস কিনে দেয়, তোমার ব্যাংকে অ্যাকাউন্ট করায়, তোমারে নতুন জামা কাপড় কিনে দেয়, তোমার অ্যান্ড্রয়েড সেট কিনে দেয়, তোমার হ্যাপি বার্থডে টু you কয়। তো তোমার শাশুড়ি যদি তারে পেটে না ধরতো, তুমি তারে পাইতে কই? এজন্য প্রত্যেক পুত্রবধূর উচিত তার মায়ের সাথে যেমন আচরণ করে, শাশুড়ির সাথে তেমন আচরণ করবে। আবার প্রত্যেক শাশুড়িরও উচিত নিজের মেয়েরে যেমন সব ক্ষমা করে দেয়, নিজের পুত্রবধূরিও দেয়নি দেয়নি। ফুত একটা বিয়ে করাইলে শাশুড়িরা পরীক্ষা নেওয়া শুরু করে। রান্না করতেন এবিডিন নিজের মেয়ে কিন্তু রান্না করতে পারে না, কিন্তু পুত্রবধূ রান্না করতে না না পারলে কয় তোর মায় বুঝি এটাও শিখায় নাই।
বলেনি? তো তোমার মেয়ে যে রান্না করতে পারে না, তোমারটা কি জমিদারের মেয়ে? আজীব কারবার। মানে নিজের মেয়ে কিচ্ছু পারে না, কোনো সমস্যা না, এটা আমার মেয়ে। তো তো হেডও তো আরেকজনের মেয়ে, তোমার কাছে তোমার মেয়ে যেমন, আমার মেয়েও আমার কাছে। তো এটা কেন বুঝেন না? নিজের বেলা ষোলো আনা, পরের বেলা ওই যে বাজারে কলা বেচতেছে, কি বেচতেছে? তো কুড়ি দিতেছে আঠারোটায়, তা আঠারোটায় কি কুড়ি হয়? কুড়ি হয় কয়টায়? তা ক্রেতা বলতেছে, ভাই এটা কি বিচার, তুমি তো আঠারোটায় কুড়ি গুনতেছ। কয় ভাই মাথা ঠিক নেই। কয় বাইশটা কইরা দাও। কয় এত খারাপ হয়েছে না। নিজের মেয়ে রান্না করতে জানে না, চুলার কাছে যাইতারে না, একটা সালাদ বানাইতারে না, সমস্যা নেই, আমার মেয়ে। তো পুত্রবধূ তো সেম আরেকজনের মেয়ে, হেবে দিয়ে একটু লবণ কম দিলে বেশি দিলে, কয় তোর মায় বুঝি রান্নাও শিখাইছে না। এই আচরণগুলি আসেনি? এক কথায় বলে দিলাম, শাশুড়ির সাথে পুত্রবধূর আচরণ হবে নিজের মায়ের মতো। বলে নিজের মায়ের। তাবাক তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি বলে তে এত গুনাহ করছে আল্লাহ তারে মাফ করতে পারবে না, এটা শিরিক। বলেন এটা কি? কেউ যদি বলে আমি এত গুনাহ করছি আল্লাহ আমারে মাফ করবে না, এটা শিরিক। কেউ যদি মনে মনে ভাবে আমার গুনাহ মাফ হবে না, সে শিরিক করলো। কার সাথে? কারণ ক্ষমাকে ভালোবাসে কে? এটা মাথায় সবসময় থাকতে হবে যে আল্লাহ তো ক্ষমা করার জন্য বসে আছে। তবে এর অর্থ এই না যে ইচ্ছা করে করে খালি গুনাহ করবেন আর তাওবা করবেন। ব্যাপারটা কি এমন? আমাদের গুনাহ হলো দুই প্রকার, একটা ইচ্ছায় আরেকটা অনিচ্ছায় হয়ে যায়। এরকম আছে না? দেখেন মারামারি লাগছে, মারামারি লাগার পরে একটা লাশ পড়ছে, লাশ পড়ছে কয়টা? মামলাও হয়েছে। আচ্ছা বলেন তো, মামলায় যারা আসামি হয়েছে সবাই কি তারে মারছিল? এমনও লোক আছে এদিক দিয়ে হাইটে গেছে, এমনও লোক আছে তাকায় তাকায়া দেখছে, কিন্তু মামলার আসামি যখন হয়, ওই যেতে মারছে তার যেই দশা, যেতে দাঁড়ায় দেখছে তারও এই দশা, শুধুমাত্র মামলার আসামি হওয়ার কারণে। কিন্তু আল্লাহর আদালত ভিন্ন। আল্লাহ পাক বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি যাররা পরিমাণ ভালো করে, আমি বান্দাকে এটার বদলা যাররা পরিমাণই দিব। বান্দা যদি যাররা পরিমাণ অপরাধ করে, সেটাও ছাড়া হবে না, সেটাও আল্লাহর আদালতে ধরা হবে। কিন্তু বান্দা যদি ক্ষমা চায়, বান্দাকে মাফ করে দিবেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক মাফ করে দিবে।
এখন জানবো ঈদুল ফিতরের দিনে তেরোটি সুন্নত। খুব মনোযোগ দেন। ঈদের দিন গান বাজানো, নৃত্য করা, নতুন জামা কাপড় পইরা অশ্লীলতা, পার্কে যাওয়া, বান্ধবীর লইয়া ঘোরা, টিএসসি চত্বরে যাওয়া, শাহবাগের আশেপাশে ঘোরাফেরা করা, রমনা পার্কে যায় হাত ধরে ঘোরা, হাতির ঝিলের সামনে যায় বসে থাকা, ধর্মসাগরের পাড়ে যায় বসে থাকা, পার্কে যাওয়া, হোস্টেলে যাওয়া, ফাস্টফুডে যাওয়া, এটার নাম ঈদের আনন্দ নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ঈদের দিন সুন্নত রেখে গেছে তেরোটা। বলেন কয়টা? মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমার পাশাপাশি জান্নাতে বাস করবে। ঈদের দিনে সুন্নত কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার সুন্নত হলো ঈদের দিন যেন তাহাজ্জুদ মিস হয়ে না যায়, অথবা ফজর অথবা ফজরের জামাত যেন মিস হয়ে না যায়। বায়হাকির হাদিসে আসছে ঈদের দিন ভোরে ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া এটা সুন্নত। কিন্তু আমার দেশে কিছু ঈদের নামাজি আছে, সাতটা বাজে উঠটা কোনো রকমে গোসল কইরা ঈদের নামাজে যায়, ফজরের নামাজও পড়ে নাই। এমন ঈদগাহে যাওয়াই না বড় লোক নতুন পাঞ্জাবিওয়ালা আছে না নাই? হেতে নতুন পাঞ্জাবি নতুন লুঙ্গি পরে ঈদগাহ যায়, কিন্তু এতে ফজরের নামাজ পড়ে নাই। বলেন আসেনি? হেতে সাপ ঢাকা শহর থেকে আইছে, ঘুমাইতেছে, হেতে হেতে ফজরের নামাজ পড়ে নাই, হেতে ঘুমায়। তো উঠবো কোন সময়? জামাত হইলো সাড়ে আটটায়, হেতে উঠবো সাড়ে সাতটায়। উঠটা খত খত কইরা ব্রাশ কইরা এরপরে হেতে না পাঞ্জাবি টাঞ্জাবি কইরা মাশাআল্লাহ ঈদগাহে যাইতেছে আতর লাগে। তো তুমি ফজরের নামাজ পড়ছো নি মিয়া? গাদা কোথাকার। আসেনি এরকম আসেনি? গ্রামে গঞ্জে দেখবেন সাপ আইছে ঢাকা শহরতে, অমুক খানতে তমুক খানতে ঈদ, তো তুমি ঈদ করতে আইছো, তোমার ফজরের নামাজ কই? রাসূলের যুগে সাহাবাই কেরাম ফজরের নামাজ পড়ে ঈদগাহে চলে যেতেন। Eider namaj খোলা মাঠে পড়া আরেকটা সুন্নত, সেটা পরে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ঈদের নামাজে যাইতেন কোন সময়? ফজর নামাজ পড়ে ঈদগাহে চলে যেতেন। নাম্বার দুই, ঈদের দিনের সুন্নত মেসওয়াক করা। কি করা? দেখবেন কাবার ইমামদেরকে মাঝে মধ্যে দেখবেন ভিডিওতে দেখা যায় মেসওয়াক একটা কই থাকে? পকেটে। আমি আব্দুর রহমান সুদাইসি বা অন্য অন্য ইমামদেরকে দেখি নামাজের একামত চলবে, উনি মেসওয়াক বাইর করে মেসওয়াক করে রেখে আল্লাহু আকবার করে নিয়ত করতেছে। আর আমাদের দেশে এই কাজ করলে একশো জনে ফতুয়া দিব, কবে এবারে নতুন নামাজের ইমাম হইছে, নামাজে দাঁড়ায় দাঁত ব্রাশ করে। আমাদের দেশে মুফতি মৌলবীর কোনো অভাব? বলেন, আমাদের দেশে মুফতি মৌলবীর কোনো অভাব নাই।
অভাব নাই। সঠিক মাসালা বললে গালাগালি শুরু হয়ে যায়। গত জুমাতে আমি একটা মাসালা বলছিলাম যে নফল যে ব্যক্তি পড়তেছে তার পেছনে একতেদা করা জায়েজ আছে। দেখেন, যারা জীবনে এই মাসালা নিয়ে গবেষণা করে না তারা আমাকে গালাগালি করতে করতে শেষ করে দিছে। কিন্তু যারা আরব দেশ ভ্রমণ করছে, যারা আরব দেশে গেছে, মক্কা মদিনায় বেশি সময় কাটাইছে এবং যারা এই মাসালা জানে তারা সবাই বলেছে না, মোল্লা নাজিম ভাই যেটা বলছে এটা আছে এবং এটাই আরব দেশে চলে। শুধুমাত্র এক ইমাম, ইমামে আজম আবু হানিফা বলছে এটা হবে না, বাকি সবাই বলছে এটা কি হবে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় বড় স্কলার যারা, যাদের ফতুয়াকে আমরা ফলো করি, তারা সবাই বলেছেন এটা কি এভাবেই পড়া, এটা এটা জায়েজ, এটা কি, কিন্তু গালাগালি চলছে। এই নিয়ে আমার কোনো আপত্তি নাই, আমি সেদিকে গেলাম না। তো কথা বলতেছিলাম মেসওয়াক করা, বলেন কি করা? মেসওয়াক একটা পকেটে থাকে। তিন নাম্বার, ঈদের দিন গোসল করা সুন্নত। ঈদের দিন গোসল করা কি সুন্নাহ। এরপরে চার নাম্বার, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। গত জুমা তো বলছিলাম নতুন জামা পরেই ঈদ করতে হবে, এরকমের হাদিস কোরআন কোথাও নেই। নতুন জামা পরে ঈদগাহে যেতেই হবে, নতুন জামাই পরতে হবে, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। আমি বলেছিলাম আপনাদেরকে গত জুমায়, বলছি কি না? বরং বলা হয়েছে আপনার ঘরে যে জামা কাপড় আছে যেটা ভালো আপনি সেটা পরে ঈদগাহে যাবেন। কিন্তু অনেকে আছে নতুন জামা না পরতে পারলে মনটা খারাপ হয়ে যায়। না, মন খারাপ করার দরকার নাই, নতুন জামা নাই মন খারাপের দরকার নাই, কারণ নতুন জামা পরে ঈদ করলে বেশি সওয়াব পাবে, আপনি পুরানটা পরবেন আপনি সওয়াব কম পাবেন, এমন কথা কোরআন হাদিসের কোথাও নাই। বরং একটু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ঈদগাহে যেতে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নাম্বার, সামর্থ্য অনুযায়ী পোশাক পরা। সুদে টাকা লাগায়, সুদে টাকা আইনা ঈদের মার্কেট করে, সুদে টাকা আইনা কুরবানি দেয়, বলেন আসেনি? সুদে টাকা আইনা ঈদের মার্কেট করে, সুদে টাকা আইনা কুরবানি দেয়। কি মুসলমান হইছো তুমি, কি মুসলমান? আমি আগের থেকে আল্লামা সাইদি সাহেবের ওয়াজ বেশি শুনতাম, আপনারাও শোনেন। তো সাইদি সাহেবের একটা ওয়াজ শুনলাম, সেটা হলো উনি বলতেছেন এক ব্যক্তি কুরবানির ঈদের আগে খালি মাঠে ঘুরতেছে, মাঠে শুধু ঘোরাঘুরি করতেছে। তো আরেকজন বলতেছে, বেটা মাঠের মধ্যে ঘোরাঘুরি করো কেন? কয় ঘোরাঘুরি করি, এটা সুযোগ খুঁজতেছি, একটা গরু যদি চুরি করা যায়। ক মানে তুমি গরু কেন চুরি করবা? ক কুরবানি দেবো।
বেচারা আরেকজন বলতেছে, বেটা তোমার তো সাহস কম না, তুমি চুরি কইরা গরু কুরবানি দিবা। কয় তোমার মতো এত ছোট মাথা আমার না, আমার মাথা অনেক বড়। কয় কি? কয় শোনো, গরু যে চুরি করবো, গরু চুরি করা এটা একটা গুনাহ, কিন্তু কুরবানি দেওয়া এটা একটা সওয়াব। তো গুনায় আর সওয়াবে কাটাকাটি, মাঝখান থেকে গোস্তগুলা ফাও খামো। কত চালাক বুদ্ধি আছে। ঈদে ছেলে মেয়ের জামা কাপড় নতুন লাগবে, এই জন্য সুদে টাকা আনছে, কিস্তিতে টাকা তুলছে। এরকমের মূর্খ আসেনি? মাথা ঠিক আছে? আপনি অসংখ্য পরিবার পাবেন ঈদ উপলক্ষে বিভিন্ন সুদি ব্যাংক থেকে টাকা টোকা তুলছে, কিস্তি মিস্তি তুলছে। আপনাকে এই কথা বলছে কে? কে বলেছে আপনাকে? নতুন জামার কথা বলা হয় নাই। আপনার যেটা তৌফিক আছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পোশাক পরবেন। ছয় নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। বলেন কি ব্যবহার করা? আতর ব্যবহার করবেন। আতর, আতরের মধ্যে অনেক ফ্লেভার আছে, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন। সুগন্ধি রাসূল ইসলাম ভালোবাসতেন, রাসূল ফুলকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ, রাসূলের হৃদয় কত কোমল ছিল। ফুল ভালোবাসা এটা রাসূল শিখাইছে, সুগন্ধকে ভালোবাসা এটা রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন। আপনি চিন্তা করতে পারেন? এরপরে সাত নাম্বার সুন্নত, ঈদের ভেতরের দিন ঈদুল ফিতরে ঈদগাহে যাবার আগে একটু খেজুর খেয়ে যাওয়া বা মিষ্টি খেয়ে যাওয়া। কি খাবেন? তিনটা খাবেন, একটা অথবা কয়টা বেজোড় সংখ্যা খাবেন। ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার আগে কিছু খেয়ে যাওয়া সুন্নত। বলেন, এই জন্য ঘরে যায় বলবেন যা রান্না টান্না করবা, ফজরের আজান দিলে ওইটা শুরু করবা। কিন্তু কিছু কিছু পরিবার আছে, আপনি যদি বলেন যে হুজুর তো বলে দিছে ঈদগাহের আগে যাওয়ার আগে খাইয়া যাইতে, তখন কব পাগল হয়ে গেছো নি কোনো, যাও নামাজ পড়ে আইয়া খাইও, এরকম বলেনি না। আপনি ভালোভাবে বুঝে বলবেন যে না, এটা সুন্নত। এটা কি? ঈদের ঈদুল ফিতরে খাইয়া যাওয়া সুন্নত, আর ঈদুল আজহাতে আইসা খাওয়া সুন্নত। বুঝাই দিলাম এক কথায়। এরপরে আট নাম্বার ঈদুল ঈদুল ফিতরের সুন্নত, সকাল সকাল ঈদগাহে যাওয়া। আমাদের দেশে আগে বাজার কইরা তারপরে ঈদের নামাজে যাইত, এটা সুন্নত নয়। সুন্নত হলো সকাল সকাল ঈদের জামাতে যাওয়া। আমাদের দেশের অনেক জায়গায় এগারোটা বাজেও ঈদের জামাত হয়, এগুলা ঈদ থাকে না, এগুলা জোহরের নামাজ হয়ে যায়। Eider namaj হবে ফজরের পরে পরে সকাল সকাল। এরপরে নয় নাম্বার ঈদুল ফিতরের সুন্নত, ঈদুল ফিতরের ঈদগাহে জাগার যাওয়ার আগেই সদাকাতুল ফিতর আদায় করে দেওয়া। এটা খাদ্য দিয়ে দেওয়া যায়, এটা টাকা দিয়েও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। আপনার যেটা দিতে সুবিধা আপনি সেটাই দিবেন।